Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমরা তো জানো আমরা আছি হচ্ছে এখন সুইজারল্যান্ডের জুরিখে। তো আজকে আমরা এসেছি হচ্ছে Zurich Lake দেখতে। এই যে এরিয়াটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে সামার টাইমে থিয়েটার হয়, চারপাশে লোকজন বসে থাকে, এখানে থিয়েটার হয়। বিরাট বড় এরিয়া এটা। সামার টাইমে সকলে এখানে বসে এনজয় করে। এখানে অনেক বসার জায়গা আছে, প্রচুর কফি শপ এগুলোও আছে। তো খুব জমজমাটি একটা ব্যাপার। তো চলো ওইদিকে লেক আছে, লেকের ধারে যাওয়া যাক। এই দেখো হাঁস, কি সুন্দর লাগছে না, দূরে পাহাড় আর জল টলমল করছে। এই যে কর্তামশাই বসে উপভোগ করছে। খুব সুন্দর আজকে পরিবেশটা। এগুলো হচ্ছে প্রাইভেট বোট। দেখো মোটামুটি কিন্তু অনেক লোকই আছে। এখন হচ্ছে পড়ন্ত বিকেল, সবাই এখানে বসে আছে, টাইম স্পেন্ড করছে। এরকম পাহাড়ে ঘেরা সুন্দর লেকের পাশে ঘন্টার পর ঘন্টা দিব্যি বসিয়ে সময় কাটানো যায়, বেশ ভালো। এই দেখো একটা বোট এলো। এখানে বোট ক্রুজও হয়, চারপাশটা ঘুরে আর কি দেখা যায় পাহাড়ে ঘেরা Zurich Lake. চারপাশে সৌন্দর্যটা আরও সুন্দর লাগে। লোকজন নামবে এবার আস্তে আস্তে বোটটা থেকে। সত্যিই দেখো দারুণ লাগছে। এখন প্রায় পড়ন্ত বিকেল বলতে পারো, আর এর সৌন্দর্য দেখো দারুণ। এই যে এইদিকেও একটা হাঁস আসছে, রাজহাঁস এগুলো। আর এই বোটগুলো দেখো ঢাকা দেওয়া আছে, এগুলো সমস্তই হচ্ছে প্রাইভেট বোট।
Vor allem so, so Laura, ihre beste Kollegin, ist eben nur an Apero eingeladen. Es ist so,
আর ওপরে যে ব্রিজটা দেখছো, এই পার থেকে ওই পারের সংযোগস্থল হচ্ছে এই ব্রিজ। এই পার থেকে ওই পারে যেতে গেলে এই ব্রিজের ওপর দিয়ে যেতে হয়। গাড়ি ঘোড়াও দেখো প্রচুর চলছে, আর দূরে দেখো পাহাড় লাগছে। সব মিলিয়ে কিন্তু দারুণ লাগছে এই বিকেলবেলাটা এখানে বসে থাকতে। একটু পরেই সন্ধ্যা নামবে, তো সন্ধ্যা অবধি একটু বসি, তারপরে নয় এখান থেকে যাব।
Ja. Wir hätten jetzt im Wohlstandsverfahren. Ja, ja. Weißt du, das unbedingt So am Sonntag nachher mit dem Kollegen geschrieben, ja, wir haben ja noch beide frei, dann haben wir uns Nacht sind wir ans Konzert und Simon die
এই দেখো এখন আবার একটু মেঘলা হয়ে গেল ওয়েদারটা, কখনো মেঘলা হচ্ছে কখনো আবার রোদ উঠছে।
Nachher am Abend.
Zurich Lake দেখে আমরা বেরোলাম, প্রায় অনেকক্ষণ সময় কাটালাম এখানে। এবার আমরা হচ্ছে হোটেলে ফিরবো। আর দেখো সাপের মতো বেঁকে বেঁকে কত লাইন, এগুলো হচ্ছে সব ট্রাম লাইন। এটা হচ্ছে ট্রাম স্টেশন, এখান থেকেই সমস্ত ট্রামগুলো ছাড়ে। আমরাও ট্রামের জন্যই ওয়েট করছি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, ওই দেখো একটা ট্রাম দাঁড়িয়ে আছে, ছেড়ে দিল। তো এই হচ্ছে আমাদের আজকে Zurich Lake যে দেখতে এসেছিলাম সেটাই তোমাদেরকে দেখালাম। আমার তো এই ট্রাম লাইনের এইগুলো দারুণ লাগছে। দেখো দেখো এদিক ওদিক অলি গলিতে সব ট্রাম লাইন আছে, তার মধ্যে দিয়ে গাড়িও যাচ্ছে, সব সুষ্ঠুভাবে যাচ্ছে। এই দেখো বলতে বলতে একটা ট্রামও চলে গেল। তাহলে বন্ধুরা আমার সাথে তোমাদেরকেও সুইজারল্যান্ডের Zurich Lake কিন্তু ঘুরে দেখালাম। কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দিও। তো আমরা এখন হোটেলে ফিরবো, আজ তবে আসি, টাটা। নেক্সট দিন সুইজারল্যান্ড সফরের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। চলো আজকের মতো বাই।